বাংলাদেশে আছে বা অনেকেই নতুনরা আছে, এই দেশে আসতে চায়, আপনার মতামত কি দিবেন যে ওই দেশে আসবে না পর্তুগালে যাবে? এখন পর্তুগাল অলরেডি বন্ধ হয়ে গেছে। এর মোতাবেক অবস্থায় আপনার মতামতটা কি? মানে ওরা কি আসবে ওই জায়গায়, আসলে কি ভালো হবে না খারাপ হবে?
দেখেন, এটা মানুষের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে আমরা তো চাই বাংলাদেশি, যদি 1 কোটি বাংলাদেশি স্পেনে থাকে।
আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি আছি স্পেনের দ্বিতীয় বৃহত্তম শহর বার্সেলোনা থেকে প্রায় আধা ঘন্টা দূরে বাদালোনা শহরে। আর আজকে এই বাদালোনা শহরে আমি এক বড় ভাই আছেন, আজমল আলী নাম। আজকে বড় ভাইয়ের সাথে কথা বলবো। ওনার দোকান হচ্ছে এটা বিশাল বড় দোকান, এটা হচ্ছে বিশাল বড় একটা ইলেকট্রিক দোকান। আজকে বড় ভাইয়ের সাথে কথা বলবো, এই দেশের মধ্যে নবাগত মানুষ যখন আসে স্পেনের মধ্যে, এসে কীভাবে এই দেশে বৈধ হয়, কীভাবে এই দেশে কাজকর্ম খুঁজে পায় এবং কাজকর্মের সুযোগ সুবিধা কীরকম, আজকে আমি আজমল আলী ভাইয়ের কাছ থেকে এসব আজকে পরামর্শ জানতে পারবো। আর আপনারা যারা যারা দেখবেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। চলো আসো বাবা। আসসালামু আলাইকুম। ভাই, আছেন, ভালো আছেন? হ্যাঁ, আজকে সবার সাথে পরিচয় করে দেবো আজমল আলী ভাইয়ের সাথে। আজকে আমি আজমল আলী ভাইয়ের দোকানে আছি। এটা অনেক বড় একটি দোকান। এখানে হচ্ছে ইলেকট্রিক মাল। আপনারা দেখাও তো ওইদিকে সব দিকে। অনেক বড় একটি দোকান। ভাই দীর্ঘ 22 বছর থেকে এই স্পেনের মধ্যে আছে। আজকে আজমল আলী ভাইকে আমি প্রশ্ন করব, এই দেশে স্পেনে যখন মানুষ আসে, তুমি একটু সামনের দিকে আসো। স্পেনে যখন মানুষ আসে, নবাগত মানুষ যখন নতুন অবস্থায় আসে, তখন স্পেনের মধ্যে আসার পরে তার বৈধকরণের প্রক্রিয়াটা কীরকম? আমি জানতে চাচ্ছি যে এটাই, যে মানুষ যখন নতুন অবস্থায় আসে, আইসা কীভাবে দেশে লিগেল হয় বা কাগজ কীরকম করে, এই বিষয়ে একটু যদি আপনি কথা বলতেন, তাহলে দর্শকের জন্য একটু ভালো হইতো, উপকার হইতো।
নর্মালি স্পেনে যারা মানুষ আসে নবাগত, এখানে একটা এনপাদ্রোনামেন্তো বানানো হয়। একটা ঘরের ডিরেকশন দিয়ে একটা এনপাদ্রোনামেন্তো বানানো হয়। তারপর সেই এনপাদ্রোনামেন্তো যখন 3 বছর হয়, তখন একটা কাজের কন্ট্রাক্ট নিয়ে জমা দিতে হয়। তো প্রক্রিয়াটা টোটালি 4 বছরের মতো চলে যায়। তারপরে 1 বছর একটা রেসিডেন্ট কার্ড পাওয়া যায়। তখন ক্রমান্বয়ে এটা বাড়তে থাকে, 5 বছর পরে একটা পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া যায়।
হ্যাঁ। ওকে। এরপরে এই জায়গার মধ্যে কাজকর্মের সুবিধা কীরকম? একজন মানুষ যখন আসে, সে তার কিন্তু কাগজ নাই, কিন্তু এই অবস্থায় মানুষ কীরকম এখানে কাগজ, মানে কাজ করতে পারে বা কীভাবে কাজটা পায় ওই জায়গার মধ্যে? তার কিন্তু পেপার নেই।
এখানে কাজকর্ম তেমন কঠিন না, কারণ বাংলাদেশি, ইন্ডিয়ানি, পাকিস্তানিদের অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে। কাগজ ছাড়াও লোকজন আমরা নিয়ে থাকি বা ওনারা নিয়ে থাকেন। আর যেটা হচ্ছে, যেহেতু ডিপেন্ড করে, আপনি যদি কাজ জানেন হয়তো বেতন টেতন একটু ভালো পাওয়া যায়, যদি না জানেন নর্মাল এই আর কি।
কাগজ পাওয়ার পরে ওই জায়গার মধ্যে স্যালারি সুবিধা বা সব কিছু সুবিধা কি ভালো?
কাগজ পাওয়ার পরে যেমন এখানে স্প্যানিশ রেস্টুরেন্টে যারা বাংলাদেশিরা কাজ করে 1400 থেকে 2000 পর্যন্ত বেতন পায়।
যাদের কাগজ আছে।
নর্মাল স্টাডিতে 1400 শুরু হয় যেমন রেস্টুরেন্টে কাজ করে। আর এমনি কোনো বাংলাদেশি বা ইন্ডিয়ানি যদিও লিগেল হলে 1200, 1300, 1400, 1500, যেই যারা যেভাবে দেয় আর কি।
তাইলে এখানে কি স্পেনের মধ্যে কাগজ করা কি অনেক কঠিন না আপনি কি মনে করেন কঠিন না সহজ আছে, এটা কি বলবেন আপনি?
আমার মনে হয় ইউরোপের সব দেশের চেয়ে স্পেনে কাগজ করাটা সহজ। কারণ আর আমার মনে হয় না যে আগে পর্তুগালে ছিল সেটা বন্ধ হয়ে গেছে, আর ইউরোপের কোনো দেশে এভাবে 2-3 বছর বা 4 বছর থাকার পর রেসিডেন্ট পাওয়া যায়।
হুম হুম।
তো এখানে একটাই সুবিধা, আপনি যখন একটা ঘরে এনপাদন বানান তখন আপনি রেসিডেন্ট এর জন্য মনে করেন একটা প্রাথমিক প্রসেস শুরু করলেন, তারপর আস্তে আস্তে 3 বছর গেল, একটা কাজের কন্ট্রাক্ট নিয়ে আপনি জমা দিলেন, 1-1.5 বছরের মধ্যে আপনার কাগজ হয়ে যায়।
হ্যাঁ।
4 বছর, টোটালি 4 বছর, নর্মালি 4 বছর লাগে।
4 বছর। এই 4 বছরে কত টাকা লাগতে পারে, আনুমানিক কত টাকা লাগতে পারে এই লিগ্যাল হওয়ার জন্য? কি টাকা পয়সা কি লাগে কি লাগে না?
নর্মালি এটা লাগে, এটা যারা এখানে পুরান মানুষ আছেন, আমি এই বিষয়ে তেমন একটা জানি না বা কখনো কোনো কিছু করি নাই।
হুম হুম
তবে এখানে যারা পুরান মানুষ আছেন ওনারা কেউ কেউ আছেন এটা এই ব্যাপারে হেল্প করে থাকেন বা কেউ কেউ দিয়েই থাকেন।
হুম।
তো অ্যামাউন্ট তো আমার সঠিক জানা নেই, হয়তো কেউ 4-5 হাজারও নেন, কেউ 7-8 হাজারও নেন, কেউ 10 হাজারও নেন।
বুঝতে পারছি।
এর মধ্যে একটা ফিক্স থাকে কি এখানে কন্ট্রাক্ট 1 বছর চালাইতে হয়, সেখানে ওনাদের একটা খরচ আছে, কস্ট আছে, হালকা তো লাভ করবেনই, কারণ একজন মানুষ যখন আপনার জন্য পরিশ্রম করবে বা ও করবে, 4-5 হাজার তো এমনি খরচ চলে যায় কন্ট্রাক্টর।
হ্যাঁ। হুম হুম হুম।
এই আর কি।
এখন আমরা যারা ইউরোপে বসবাস করি আমরা সবাই জানি অলরেডি পর্তুগালে বৈধকরণ প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে। এ মতামত অপেক্ষায় আপনি কি বলবেন, আপনি যারা নতুন আছে অলরেডি গ্রিসে আছে, বাংলাদেশে আছে বা অনেকেই নতুনরা আছে এই দেশে আসতে চায়, আপনার মতামত কি দিবেন যে ওই দেশে আসবে না পর্তুগালে যাবে? এখন পর্তুগাল অলরেডি বন্ধ হয়ে গেছে। এই মোতাবেক অবস্থায় আপনার মতামতটা কি, মানে ওরা কি আসবে ওই জায়গায় আসলে কি ভালো হবে না খারাপ হবে?
দেখেন, এটা মানুষের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে আমরা তো চাই বাংলাদেশি যদি 1 কোটি বাংলাদেশি স্পেনে থাকে আমাদের জন্য সুবিধা, কারণ আমরা তো চাই আমাদের কমিউনিটি বড় হোক, আমাদের অধিকাংশ মানুষ আসুক।
হুম
আমি চাইবো আমার ভাই বান্ধব আসতে, আপনিও চাইবেন আপনার, আমাদের পক্ষ থেকে স্বাগতম স্পেনে।
হুম।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আকমল আলী ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আপনার এই মতামত দেওয়ার জন্য। আর প্রিয় দর্শক যারা আছেন, আপনারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভাই এই মতো অবস্থায় আমাদেরকে সাহায্য করেছেন বা আমাদেরকে মতামত দিয়েছেন উনি। যাই হোক, আজকে আমি এই ভাইয়ের অত বড় একটা কোম্পানি, অনেক বিশাল এক বড় কোম্পানি, আপনাদেরকে দেখাবো। ওই কোম্পানি অনেক বড় একটা কোম্পানির মতো। এদিকে আসো বাবা। এই জায়গার মধ্যে ফ্রিজ, এরপরে আপনারা দেখতেছেন মাইক্রো ওভেন, আপনারা দেখতেছেন বিভিন্ন গ্রিলের জন্য বিভিন্ন জিনিসপত্র, কাপড় ধোয়ার মেশিন, অনেক বড়, বিশাল বড় আমি দেখতেছি, অনেক বড় কোম্পানি। আসলে ওই জায়গার মধ্যে যারা 20 বছর, 22 বছর, 30 বছর থেকে আছেন এই জায়গার মধ্যে আছে, অলরেডি ওনারা এস্টাবলিশ হয়ে গেছেন। আজকে দেখতেছেন অনেক বড়। আমার কাছে দেখে আমার কাছে গর্ব লাগতেছে যে বাংলাদেশিরা ফ্রান্স, স্পেন বা পর্তুগালের বিভিন্ন দেশের জায়গার মধ্যে ওনারা জায়গা করে নিয়েছেন আর ওনারা ধৈর্য ধরেছেন, যার কারণে আজকে ওনারা অনেক উপরের লেভেলে পৌঁছে গেছেন। আর দেখেন, এখানে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। বাংলার দিকে দেখো তো। এখানে ব্যাগ অনেক কিছু রয়েছে। গাইস, আজকে আমি এটাই বলবো আপনাদেরকে, আপনারা যে বা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই like, comment, share করবেন। সাথে আপনাদের উপকার হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাই।